আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা I C T in education online course দু হাজার চব্বিশ পঁচিশ এই কোর্সে যারা এনরোল করেছেন কিংবা আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়েছেন বা আপনারা নিজে করেছেন, আপনারা জানেন যে ইতিমধ্যে সার্টিফিকেট ইস্যু করা শুরু হয়েছে, অনেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পেরেছেন। তো আপনারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন কিংবা আপনি কেন সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না বা সার্টিফিকেট ডাউনলোডের অপশন নেই, সে বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো আমাদের সাপোর্টের ইনি হচ্ছেন তিরিশ নাম্বার সিরিয়ালের, তো তার প্রোফাইলটা আমরা চেক করে দেখব আমরা যে কাজ করে দিয়েছিলাম সেটা আসলেই হয়েছে কিনা। তো আপনারাও স্টেপ বাই স্টেপ একইভাবে ফলো করবেন এবং দেখবেন যে সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন কিনা। ওকে, তাহলে আপনারা মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে যেখান থেকেই ব্রাউজ করেন না কেন, প্রথমেই যাবেন হচ্ছে প্রোফাইল আপডেট, এখানে ক্লিক করবেন বা মোবাইল থেকে যদি আপনি এটা ব্রাউজ করেন তাহলে টাচ করবেন, এখানে থ্রি ডট বা তিনটা দাগের একটা অপশন পাবেন, সেখান থেকে প্রোফাইল আপডেটে ক্লিক করবেন। এরপর আসবেন প্রশিক্ষণের তথ্য, নিচের দিকে স্ক্রল করার দরকার নেই, আপনি প্রশিক্ষণের তথ্য এখানে ক্লিক করলে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি দেখবেন যে আপনার ICT in education এইটা অ্যাড হয়েছে কিনা। দেখুন সিরিয়ালের তিরিশ নাম্বার ইনি, তার কিন্তু ICT in education certificate ডাউনলোডের অপশন দিয়েছে। তো আমরা ডাউনলোড করে দেখি, দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এখানে ঢুকে দেখি, ওকে, এই যে দেখুন তাহমিনা আক্তার, তার সার্টিফিকেট কিন্তু রেডি, তিনি ফেস টু ফেস ট্রেনিংয়ের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তো এই সার্টিফিকেটটা আপনাদের আমরা প্রত্যেকেরই আমাদের যে আইসিটি ইন সাপোর্ট গ্রুপ রয়েছে সেখানে আপলোড করে দেবো। এই গ্রুপে আপনারা সকলেই primary I C T in education support গ্রুপে আপনারা জয়েন করবেন। যারা আমাদের সাপোর্টে কোর্স করেছেন কিংবা করেননি সমস্যা নেই, সবাই আপনারা প্রাইমারি আইসিটি ইন এডুকেশনে জয়েন করতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করা হবে এবং সেই সিরিয়াল অনুসারে আপনাদের এখানে সার্টিফিকেট দেওয়া হবে। আপনারা আপনাদের সিরিয়াল দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এই এনার সার্টিফিকেটটা আমরা এখানে আপলোড করব। আমরা এখন দেখতে পাচ্ছি যে তিরিশ নম্বর সিরিয়ালের যিনি, তিনি এখান থেকে তার সার্টিফিকেটটা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো আমরা দেখলাম কিভাবে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করবেন। যদি এখানে অপশন থাকে যুক্ত হয়ে যায় তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন প্রশিক্ষণ শুরুর তারিখ তিন তিন পঁচিশ, প্রশিক্ষণ শেষের তারিখ তেইশ চার পঁচিশ। ঠিক আছে, এখন অনেকের ক্ষেত্রে এই ডাউনলোড অপশন এখনও আসেনি। কেন আসেনি আমরা আরেকটা সিরিয়াল নিয়ে দেখব যে কেন তার সার্টিফিকেট এখানে আসেনি। ওকে, একত্রিশ নম্বর সিরিয়ালটা এবার চেক করে দেখব এনআর সার্টিফিকেটটা যোগ হয়েছে কিনা। একইভাবে আমরা প্রোফাইল আপডেট এখানে যাব, যাওয়ার পরে প্রশিক্ষণের তথ্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তার একটা প্রশিক্ষণের তথ্য এখানে আপডেট করা হয়েছে। তো আমাদের কাজ হবে কিংবা আপনাদের কাজ হবে এই যে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, একটি প্রশিক্ষণের তথ্য যোগ করুন। আপনি যে প্রশিক্ষণটি করছেন সেই প্রশিক্ষণের তথ্য এখানে যোগ করে দিতে হবে, ঠিক আছে? তো এখানে নির্বাচন করুন, এখান থেকে আমরা যে প্রশিক্ষণটি করলাম সেটি হচ্ছে ICT in Education, সেটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে আপনি এখানে ক্যালেন্ডার থেকেও অ্যাড করে দিতে পারেন, এটা সময় লাগবে, তার চেয়ে বরং সবচেয়ে ভালো হয় এখানে যদি আমরা লিখে দিই, ঠিক আছে? এই ফরম্যাটে আপনারা লিখবেন তিন তিন পঁচিশ, তিন তিন পঁচিশ এবং নিচে এসে লিখবেন চার পঁচিশ, যেহেতু এটি চার দুই হাজার পঁচিশ। ওকে, এখন কি করবেন, এই যে পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইলের এই প্রোফাইলটা যার, যিনি এই প্রোফাইলের শিক্ষক, তিনি এখানে দুইটা তথ্য আপডেট করেননি। প্রাক প্রাথমিকের জন্য নিয়োগপ্রাপ্ত কিনা, যদি হ্যাঁ হয়ে থাকে হ্যাঁ দিতে হবে, না হয়ে থাকলে না দিতে হবে। আর প্রাক প্রাথমিকের জন্য দায়িত্বপ্রাপ্ত কিনা, যদি তিনি প্রাক প্রাথমিক শিক্ষক হয়ে থাকেন তাহলে এখানেও হ্যাঁ হবে, আর যদি প্রাক প্রাথমিকের জন্য তিনি শিক্ষক না হয়ে থাকেন তাহলে এখানেও না, এখানেও না দিতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। কাজেই যারা আমাদের সাপোর্টে কোর্সটি করেছেন অবশ্যই আপনারা চেক করে দেখবেন যে আপনাদের এই তথ্যগুলো ফিল আপ করা আছে কিনা, প্রাক প্রাথমিকের জন্য নিয়োগপ্রাপ্ত কিনা, আপনি আপনি যে জব পেয়েছেন আপনি প্রাক প্রাথমিকের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিনা, অথবা সরাসরি রাজস্ব খাতে আপনার নিয়োগটা হয়েছিল কিনা, এই তথ্যগুলো অবশ্যই পূরণ করে দেবেন। হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, না হলে কিন্তু আপনি এই পরবর্তী ধাপে যেতে পারবেন না। আর পরবর্তী ধাপে যদি আপনি না যেতে পারেন তাহলে এই যে ICT in Education তথ্যটা আপনি আপডেট করতে পারবেন না। এই পরবর্তী ধাপে গেলে আপনার তথ্যটি অনুমোদনের জন্য তাদের কাছে চলে যাবে, তারা অনুমোদন করে দিলেই আপনার ডাউনলোড অপশনটি চালু হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যাদের ডাউনলোড অপশন নেই আপনারা একটু আপনার প্রোফাইলে লগ ইন করবেন, লগ ইন করে এই তথ্যগুলো একটু চেক করে দেখবেন যে ফিল আপ করা আছে কিনা। পরবর্তী ধাপে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে কোথায় কোথায় সমস্যাটা রয়েছে।